মুছে যাওয়া দিনগুলি আমায় যে পিছু।
এদেশে রবি ঠাকুর এবং মার্কিন মুলুকের বব ডিলান গীতিকার হিসাবে পেয়েছিলেন স্বীকৃতি নোবেল পুরস্কার। কিন্তু কবি হিসাবে কোনো দেশেই গীতিকারেরা স্বীকৃতি পান না। সাহিত্যের আসরে উপেক্ষিত থেকে গেছে গান। এদেশের জনমানসে তারা কিন্তু ব্রাত্যই রয়ে গেছেন। আমাদের সচেতন উদাসীনতায় একে একে হারিয়ে গেছেন বহু গীতিকার। তাদেরই অন্যতম গৌরীপ্রসন্ন মজুমদার। আর এবারই গৌরীপ্রসন্ন মজুমদারের জন্মশতবর্ষ। সেই জন্মক্ষণা গীতিকারের উদ্দেশ্যে শ্রদ্ধার্ঘ্য জানাই আমরা Happy Sunrise. বোম্বেতে তখন শচীন দেববর্মনের রাজত্ব। তিনি কলকাতার এক নবাগত গীতিকারের সঙ্গে আলাপ করিয়ে দিলেন বোম্বের জগতের লোকজনদের। বললেন, এই হচ্ছে কলকাতার মজরুহ সুলতানপুরি। গীতিকার তো রীতিমতো লজ্জায় পড়ে গেলেন। কিন্তু যখন দেখি বাংলা ছবির 50-এর দশকের সেরা 50টি গানের মধ্যে প্রথম 5টি গানই এই গীতিকারের লেখা, যেমন ধরুন গানে মোরে কোন ইন্দ্রধনু অগ্নিপরীক্ষা ছবিতে ব্যবহার হয়েছিল,
গানে মোর
হারানো সুর ছবির সে বিখ্যাত গান ওগো তুমি যে আমার,
তুমি যে আমার, ওগো
কিংবা পথে হলো দেরি ছবিতে এ শুধু গানের দিন,
শুধু গানের দিন এ লগন গান,
দীপ জ্বেলে যায় ছবিতে এই রাত তোমার আমার,
এই রাত তোমার আমার।
সাগরিকা ছবিতে আমার স্বপ্নে দেখা রাজকন্যা।
আমার স্বপ্নে দেখা রাজকন্যা থাকে।
তখন মনে হয় শচীন কর্তার বিশেষণটি অতিশয়োক্তি ছিল না। 50-এর দশক, 60-এর দশক, 70-এর দশক জুড়ে তার সাম্রাজ্য বিস্তৃত ছিল। শুধু ছবিতে নয়, বেসিক রেকর্ডও ছিল একই রকম। সেই গীতিকার হলেন গৌরীপ্রসন্ন মজুমদার। জন্মের শতবর্ষে তাকে স্মরণ করি তারই লেখা গানের, জানি একদিন আমার জীবনী লেখা হবে। গৌরীপ্রসন্ন এবারে সংক্ষেপে জীবন কথা। গৌরীপ্রসন্ন বাবুর জীবনে প্রতিষ্ঠিত হওয়ার হাতছানি ছিলই। স্বপ্নপূরণের সমস্ত আয়োজনও সম্পূর্ণ ছিল। অধ্যাপক বাবা গিরিজাপ্রসন্ন মজুমদারের কৃতি সন্তান ছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার। প্রেসিডেন্সির ইংরেজি সাহিত্য বিভাগের ছাত্র, অর্থাৎ প্রাতিষ্ঠানিক সাফল্য লাভের রামধনু গৌরীপ্রসন্নের আকাশ জুড়েই ছিল। তবু সবকিছু ছেড়ে দিয়ে সাহিত্য চর্চার অলিন্দে পা রেখেছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার সেই তারুণ্যে ভরা দিনগুলিতে। 1924 সালের 5ই ডিসেম্বর পাবনা জেলায় গৌরীপ্রসন্ন মজুমদার জন্মগ্রহণ করেন। অত্যন্ত মেধাবী ছাত্র গৌরীপ্রসন্ন বাবুকে সাহিত্য চর্চার পাশাপাশি অত্যন্ত অনুপ্রাণিত করত সঙ্গীত। তার এক কাকা জে.এন. তালুকদার বিলেত থেকে এনে দিয়েছিলেন গ্রামোফোন তার মা সুধা দেবীকে।
গ্রামোফোনে গান শুনতে শুনতে গৌরীপ্রসন্নবাবু সঙ্গীতের মধ্যেই প্রাণের ছোঁয়া পেলেন। প্রেসিডেন্সি কলেজে পড়ার সময় সঙ্গীতশিল্পী বিমল ভূষণের কাছাকাছি এসেছিলেন গৌরীপ্রসন্নবাবু। গৌরীপ্রসন্নের লেখা দুটি গান বিমলবাবু রেকর্ডে গাইলেন 1946 সালে জুলাই মাসে, আমি বুঝতে পারি না কি আছে তোমার মনে,
বুঝিতে পারে না।
শুধু পত্র ঝরায় অলস চৈত্রবেলা। 1947 সালে পূর্বরাগ ছবিতে গান লিখলেন। সুযোগ পেলেন প্রিয়তমা, অরক্ষণীয়া, স্বামী শ্রী তুলসীদাস ছবিতে গান লেখার। মাত্র 26 বছর বয়সে তিনি ছবির গান ও বেসিক রেকর্ডের গানের জগতে স্বনামধন্য হয়ে উঠতে পেরেছিলেন।
নদী যদি বলে সাগরে।
এবার কিছু স্মরণীয় ঘটনা। অগ্রদূত গোষ্ঠীর পরিচালনায় তৈরি হচ্ছে অগ্নিপরীক্ষা সিনেমাটি। সুচিত্রা সেনের গানের প্রথম কলি গানে মোর কোন ইন্দ্রধনু। নেপথ্য গায়িকা অবশ্যই সন্ধ্যা মুখোপাধ্যায়। গৌরীপ্রসন্ন মজুমদারের কথা এবং অনুপম ঘটকের সুরে সেই গান। সিথির মোড়ে অধুনালুপ্ত এমপি স্টুডিওতে এই ছবির গান রেকর্ডিং চলাকালীন অগ্রদূত গোষ্ঠীর প্রধান বিভূতি লাহা এই সুরে একদম খুশি হতে পারলেন না। উনি রীতিমতন হম্বিতম্বি করে অনুপম ঘটককে বললেন, এটা কি গান হয়েছে? তখনকার দিনে সঙ্গীত পরিচালকদের যথেষ্ট মেরুদণ্ড ছিল। তিনি বললেন, আপনি কি করবেন আপনি ভাবুন, আমি এই সুর নিয়ে যথেষ্ট কনফিডেন্ট। গোষ্ঠীর অপর পরিচালক যতীন দত্ত, যিনি সাউন্ড রেকর্ডিস্টও বটে, তিনি বললেন তার এই সুর ভালো লেগেছে। গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার বললেন, গানটি কুহু কুহু শব্দের এক জায়গায় সন্ধ্যার কণ্ঠের যে কম্পন তা ভীষণ ভালো লেগেছে। গানটির প্রশংসায় যতীন দত্ত, গৌরীপ্রসন্ন মজুমদার, অনুপম ঘটক মুক্তকণ্ঠ। শেষ পর্যন্ত বিভূতি লাহা মেনে নিলেন তাদের কথা। বাকিটা তো ইতিহাস হয়ে রয়ে গেল।
গানে মোর
শিল্পী সংসদের ফাংশনে উত্তম এবং সুপ্রিয়া দ্বৈত কণ্ঠে গান। 1968 সালে মহানায়ক প্রতিষ্ঠা করলেন শিল্পীদের নিজস্ব সংগঠন শিল্পী সংসদ। তৎকালীন মেয়র গোবিন্দচন্দ্র দের বন্যাত্রাণের অনুষ্ঠানে উত্তম সুপ্রিয়া গাইবেন। দর্শকদের উপযোগী করে গান লিখলেন গৌরীপ্রসন্ন মজুমদার, এই মোম জোছনায় অঙ্গ ভিজিয়ে এসো না গল্প করি।
এই মন জোছনায় অঙ্গ ভিজিয়ে।
সুরকার নচিকেতা ঘোষ ময়রা স্ট্রিটের ফ্ল্যাটে নিয়মিত রিহার্সাল। 1968 সালের 29শে নভেম্বর রবীন্দ্র সদনে অনুষ্ঠানে হাজির ছিলেন গীতিকার স্বয়ং। দর্শকদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস সেদিন যারা দেখেছেন তারা কোনোদিনও ভুলতে পারবেন না। তখন তো রেকর্ডিং করে রাখার কোনো সুবিধা ছিল না, থাকলেও সেটা একটা দারুণ দলিল হয়ে থাকতে পারত।
প্রসঙ্গত উল্লেখ করি, এই গানটি নচিকেতা ঘোষ আরতি মুখোপাধ্যায়কে দিয়েও গাইয়েছিলেন পুজোর বেসিক রেকর্ডে, বাংলাদেশের জন্য গান। তখন সবে স্বাধীন হয়েছে বাংলাদেশ। সেই উপলক্ষে বাংলাদেশের অস্থায়ী সরকার শপথ অনুষ্ঠানে বাজানো হলো গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা গান, যে গানের প্রথম কলি একটি মুজিবরের থেকে লক্ষ মুজিবরের কণ্ঠস্বরের ধ্বনি প্রতিধ্বনি। এর সুরকার এবং গায়ক অংশুমান রায়। বাংলাদেশের বেতারের জন্য তিনি গান লিখলেন, মাগো ভাবনা কেন, আমরা তোমার শান্তিপ্রিয় শান্ত ছেলে। গানটির সুরকার এবং গায়ক হলেন হেমন্ত মুখোপাধ্যায়।
মাগো ভাবনা কেন।
কাহিনীকার এবং চিত্রনাট্যকার গৌরীপ্রসন্ন মজুমদার। একথা গরিষ্ঠ সংখ্যক সিনেমা প্রেমীরা জানেন না যে ছবিতে গীতিকার হিসাবে যার এত খ্যাতি, তিনি বাংলা ছবির জন্য বেশ কয়েকবার কাহিনী লিখেছেন, চিত্রনাট্য লিখেছেন। উত্তম কুমার পরিচালিত প্রথম ছবি শুধু একটি বছর, 1966 সালে, তার কাহিনীকার গৌরীপ্রসন্ন মজুমদার, জমজমাট গল্প। সেই সঙ্গে উত্তম সুপ্রিয়ার পাল্লা দেওয়া অভিনয়। ছবির জন্য কাহিনী এবং চিত্রনাট্য লেখার শুরু হয়েছিল 1956 সালে। ছবির নাম ছায়া সঙ্গিনী। সুচিত্রা উত্তম অভিনীত অগ্রদূত পরিচালিত সাড়া জাগানো ছবি সূর্যতরুণ 1958 সালে। এর কাহিনীকারও ছিলেন গৌরীপ্রসন্ন মজুমদার। অগ্রদূত পরেও গৌরীপ্রসন্ন মজুমদারের কাহিনী নিয়ে আরও তিনটি ছবি পরিচালনা করেছেন। উত্তম কুমার সন্ধ্যা রায় অভিনীত সূর্যতপা 1965, উত্তম সুপ্রিয়া অভিনীত চিরদিনের 1969, উত্তম কুমার অভিনীত সূর্যসাক্ষী 1981। এর পাশাপাশি দীনেন গুপ্ত পরিচালিত রঞ্জিত মল্লিক এবং অপর্ণা সেন অভিনীত প্রক্সি 1977-এর কাহিনীকার ছিলেন কিন্তু এই গৌরীপ্রসন্ন বাবু। অরবিন্দ মুখোপাধ্যায় পরিচালিত নন্দন ছবি 1969, কাহিনীকার এই গৌরীপ্রসন্ন মজুমদার। বলা বাহুল্য, এই সবকটা ছবি সুরকার ভিন্ন ভিন্ন হলেও গীতিকার কিন্তু সেই গৌরীপ্রসন্ন মজুমদারই। একসময় গীতিকার গৌরীপ্রসন্ন মজুমদার ও সুরকার নিতা সেনের সম্পর্ক নিয়ে মুখরোচক সংবাদ বিভিন্ন ফিল্ম ম্যাগাজিনে প্রকাশ পেয়েছিল। নিতা সেন সুররূপিত ছবিগুলির গীতিকার গৌরীপ্রসন্নবাবু হওয়াতেই এই গুঞ্জন ছড়িয়েছিল। বিশেষ করে বাবা তারকনাথ ছবির গানগুলি যখন লোকের মুখে মুখে, রেডিওতে, রেকর্ডে শ্রোতাদের তোলপাড় করে তুলছিল, তখনই এই গুঞ্জন প্রকট হয়ে উঠেছিল। অথচ নিতা সেন এবং গৌরীপ্রসন্নবাবু দুজনেই কিন্তু বিবাহিতা, সেদিকটি কেউ খেয়ালই করেনি। একইভাবে জনপ্রিয়তা পেয়েছিল এই জুটির কৃষ্ণ সুদামা, সতী সাবিত্রী সত্যবান, সোনার বাংলা, জঙ্গল পাহাড়ি প্রভৃতি ছবির গানগুলি। সবচেয়ে দুঃখজনক ঘটনা হল, মৃত্যুশয্যায় গৌরীপ্রসন্ন মজুমদারের লেখা শেষ গানটির প্রথম কলি, আমি কি আর ভালো হব না ডাক্তার রায়, মান্নাদের স্মৃতিচারণা থেকে উদ্ধৃত করা হয়েছে।
আমি কি আর ভালো হব না?
গানটি আমার গাওয়া গৌরীপ্রসন্ন বাবুর শেষ গান শুধু নয়, তার জীবনেরও শেষ গান। রোগশয্যায় শুয়ে সত্যি সত্যি তিনি ভাবতেন, আমি কি আর ভালো হব না? এই গানটির সুরকার ছিলেন নিতা সেন। গৌরীপ্রসন্ন বাবুর শেষ অনুরোধে এই গানটি গেয়েছিলেন মান্না দে। গানটি যখন রেকর্ড হয় তখন তিনি পৃথিবীর মায়া কাটিয়ে চলে গেছেন কোনো অজানা লোকে, মান্নাদের স্বীকারোক্তি। গানটি রেকর্ড করার সময় বারবার গৌরীবাবুর সেই যন্ত্রণাক্লিষ্ট মুখের ছবিটা চোখের সামনে ভেসে উঠেছিল। মনে হচ্ছিল গৌরীপ্রসন্নবাবু বারবার এই প্রশ্ন করছেন, আমি কি আর ভালো হব না? সে গান রেকর্ডের সময় শেষ অবধি আমি ভালো করে গাইতে পারিনি। গলা বারবার বুজে আসছিল ব্যথায়, চোখের জলের প্লাবনে। প্রসঙ্গত বলা যায়, মান্নাদের প্রথম বেসিক রেকর্ডের গান দুটি কত দূরে আর নিয়ে যাবে বলো এবং হায় হায় গো রাত যায় গো 1953 সালে। পরের বারের রেকর্ডের দুটি গান গৌরীপ্রসন্ন বাবুর লেখা ছিল, তুমি আর ডেকো না, তীর ভাঙা ঢেউ আর। কফি হাউসের সেই আড্ডাটা আজ আর নেই। গানটির জন্ম মুহূর্তের কথা জানিয়েছিলেন নচিকেতা ঘোষের পুত্র সঙ্গীত পরিচালক সুপর্ণকান্তি ঘোষ। তখন তিনি নিউ আলিপুরে থাকেন। কয়েকদিন বাদে এমকম পরীক্ষা। পাশের ঘরে পুজোর গান লেখার জন্য বসে আছেন গৌরীপ্রসন্ন বাবু। তখন গৌরীপ্রসন্ন মজুমদার সুপর্ণকান্তি ঘোষকে বলছেন, কিরে, তোর বাপের বয়সী মানুষটাকে বসিয়ে রেখেছিস, তোর কি আক্কেল? নাকি বন্ধু বান্ধব নিয়ে সিগারেট খাচ্ছিস আর আড্ডা মারছিস? এই আড্ডার কথা শুনে সুপর্ণকান্তি ঘোষের মাথায় একটা দারুণ আইডিয়া এসে যায়। তিনি বলেন, গৌরী কাকা, একটা নির্ভেজাল আড্ডার গান লেখো তো, যা সবাইকে নাড়া দেবে। সেই প্রসঙ্গে তিনি লিখলেন আলিপুরের বাড়িতে বসেই কফি হাউসের আড্ডার গানটি। কফি হাউসের আড্ডা, সোনালি দিন, সেই দিনের অন্তিম পরিণতি, 50-এর দশকের তেজি তরুণ যুবকদের সময়ের হাতে অসহায় আত্মসমর্পণের কথা লিখতে গিয়ে তিনি যেমন আমাদের জানিয়েছেন নিখিলেশ সুজাতার কথা, তেমনি তিনি লিখেছেন ব্যর্থ প্রেমিক রমা রায় কিংবা ব্যর্থ কবি অমলের কথাও। কাকে যেন ভালোবেসে আঘাত পেয়ে যে শেষে পাগলা গারদে আছে রমা রায়, অমলটা ধুকছে দুরন্ত ক্যান্সারে, জীবন করেনি তাকে ক্ষমা হয়। মৃত্যুর বছর চারেক আগেই এই গানটি লেখা।
কফি হাউসের সেই আড্ডাটা আর নেই।
তাহলে কি গৌরীপ্রসন্নবাবু জেনেই গিয়েছিলেন তার ক্যান্সার আক্রান্ত হওয়ার কথা, তার মৃত্যুর আসন্ন বাণী? সেই কারণেই কি ব্যর্থ কবি অমলের ক্যান্সারে আক্রান্ত হওয়ার খবরটুকু তিনি দিয়ে গেলেন সবাইকে? শচীন দেব বর্মন, হেমন্ত মুখোপাধ্যায়, রবীন চট্টোপাধ্যায়, অনুপম ঘটক, নচিকেতা ঘোষ, সুধীন দাশগুপ্ত, শ্যামল মিত্র, নিতা সেন থেকে শুরু করে রাহুল দেব বর্মন পর্যন্ত বিশিষ্ট সুরকারদের সৃষ্টিতে রয়েছেন গৌরীপ্রসন্ন মজুমদারের গান। অসংখ্য জনপ্রিয় ছবির গীতিকার তিনি। বাংলার সব বিখ্যাত শিল্পীরা গেয়েছেন তার লেখা গান। পাশাপাশি লতা মঙ্গেশকর, আশা ভোসলেরাও রয়েছেন সেই তালিকায়। বিভিন্ন শিল্পীর কণ্ঠে গৌরীপ্রসন্ন মজুমদারের কিছু গানের অন্তরা বা সঞ্চরী থেকে বাণী তুলে ধরা হলো। তা থেকে বোঝা যায় তিনি এই পৃথিবীকে কতই না ভালোবাসতেন। শ্যামল মিত্র গাইলেন তারই কথায়, এই সুন্দর পৃথিবী ছেড়ে মন যেতে নাহি চায়।
সুন্দর পৃথিবী।
শ্যামল মিত্রের গলায় আরও একটি গান, জীবন খাতার প্রতি পাতায় যতই লেখো হিসেবে নিকেশ কিছুই রবে না।
জীবন খাতার প্রতি পাতায়
সন্ধ্যা মুখোপাধ্যায়ের গলায় হয়তো কিছুই নাহি পাব, তবুও তোমায় আমি।
হয়তো কিছুই নাহি পাবো।
আলপনা বন্দ্যোপাধ্যায়ের গলায় আজ আছি কাল কোথায় রব।
আজ আছি কাল কোথায় রব।
সতীনাথ মুখোপাধ্যায় গাইলেন গৌরীপ্রসন্ন মজুমদারের কলমে সেই বিখ্যাত গান, জানি একদিন আমার জীবনী লেখা হবে, সেই জীবনী লিখে রেখো তোমাদের গানের খাতায়।
জানি একদিন।
কণ্ঠ দিলেন সতীনাথ মুখোপাধ্যায়। আজ ইন্টারনেটের কল্যাণে বহু গান পাওয়া গেলেও গীতিকারদের নাম অনুক্ত থাকায় একসময়ে গৌরীপ্রসন্ন বাবুর বহু বিখ্যাত গান প্রচলিত সঙ্গীত হয়ে যাবে, অথবা অদক্ষ গবেষকের কলমের আঁচড়ে তা হয়ে যেতে পারে অন্য কোনো গীতিকারের সম্পদ। আজ তিনি নেই। আমরা কালের নিয়মে হারিয়ে ফেলেছি একজন বিখ্যাত মানুষ, একজন বিখ্যাত গীতিকারকে। তিনি হয়তো সশরীরে আমাদের মধ্যে নেই, কিন্তু তিনি আছেন বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে। জানি আমার জীবনী লেখা হবে। এই লাইন লেখার সঙ্গে সঙ্গেই তিনি তার নিজের জীবনে লিখে দিয়ে গেলেন বাংলার প্রতিটি মানুষের হৃদয়ে। আজ এ পর্যন্তই। আমাদের ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেল Happy Sunrise subscribe করবেন। ধন্যবাদ।